আগামীকাল ছট পুজো উপলক্ষে রবিবার সকাল সাড়ে 11টা নাগাদ ডিএসপি হেডকোয়ার্টার বিক্রম প্রসাদ বালুরঘাটের আত্রেয়ী নদীর সদরঘাট পরিদর্শনে আসেন। তিনি ছট পুজো উপলক্ষে পুণ্যার্থী এবং দর্শনার্থীদের নিরাপত্তা ও সুবিধার দিকটি খতিয়ে দেখেন। আগামী ছট পুজোতে যাতে সকলের কোনো অসুবিধে না হয়, তার জন্য যথাযথ ব্যবস্থা নেওয়া হচ্ছে। এবছর নদীতে জল কিছুটা বেশি থাকায় বিশেষ নিরাপত্তার ব্যবস্থা করা হচ্ছে। ঘাটে সিভিল ডিফেন্স স্পিড বোট, পর্যাপ্ত আলো এবং পুলিশি সহায়তা কেন্দ্র থাকবে, যেখানে প্রচুর পুলিশ ও সিভিক ভলেন্টিয়ার মোতায়েন থাকবেন। এছাড়াও একটি মেডিকেল সহায়ক বুথও প্রস্তুত রাখা হচ্ছে। এই সামগ্রিক ব্যবস্থাপনায় খতিয়ে দেখতে এদিন পরিদর্শন করেন তিনি।
পরিদর্শনে এসেছেন, কি দেখলেন এবং
অ্যাকচুয়ালি আপনারা জানেন যে আমাদের বালুরঘাট শহরের প্রচুর পুণ্যার্থী যারা আমাদের কল্যাণী ঘাট, কংগ্রেস ঘাট, খিদিরপুর ঘাট, বাঁধের ওখানে যে ঘাট আছে, এই পুরো এরিয়া জুড়ে ছট পূজা পালন করে থাকে। এটা আমাদের গোটা ভারতবর্ষের একটা মেজর ফেস্টিভ্যালের মধ্যে একটা ফেস্টিভ্যাল। তো সেটারই আমরা আজকে প্রিপারেশন চেক করার জন্য এখানে এসেছি। তো আমাদের বাকি যারা স্টেক হোল্ডার্স আছেন, মিউনিসিপ্যালিটি, বালুরঘাট মিউনিসিপ্যালিটি এবং সিভিল ডিপার্টমেন্টের দিক থেকে, তারাও এখানে আসছেন। আমরা ঘাটগুলো দেখলাম, তার পাশাপাশি জল এবছর একটু বেশি আছে, তাই যেগুলো এক্সট্রা সতর্কতা নেওয়া প্রয়োজন সেগুলোর বিষয়ে আমরা প্ল্যান করেছি। এবং বাকি প্রতি বছরের মতন sufficient light, public address system, এই জিনিসগুলো আমরা রাখছি। আমাদের সিভিল ডিফেন্সের টিম থাকছে, তার পাশাপাশি এক্সট্রা কিছু বোট আমরা মিউনিসিপ্যালিটিকে অ্যাপ্রোচ করেছি প্রোভাইড করার জন্য, যারা পেট্রোলিং করবে। সাফিসিয়েন্ট আমাদের দিক থেকেও পুলিশ ফোর্স এবং ভলেন্টিয়ার্স এখানে মোতায়েন থাকবে এবং আমরাও থাকবো। হোপফুলি যেভাবে প্রতি বছর সাকসেসফুলি আমরা করতে পেরেছি, এবছরও করতে পারবো।
ব্যুরো রিপোর্ট, uttarbangla sambad।